যখন কোনো ঝামেলাজনক রেসিপি তৈরি করতে মনে চায় না, তখন কিন্তু এই রেসিপিটা তোমরা তৈরি করে খেতে পারো। এটা খেতে যেমন অসাধারণ, সেরকমই কিন্তু রান্না করারও কোনো ঝামেলা নেই। আমার আজ রাতে যে রান্নাটা করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা তিনজন সংসারে, আমি, আমার বর এবং আমার ছেলে। তো দেখো, আমি তিনটা ডিম একসঙ্গেই সামান্য লবণ দিয়ে গুলে নিয়ে এটাকে ভেজে নিয়েছি, একসাথে ভেজে 3 পিস করে নিলাম। তোমাদের যে কজন লোক থাকবে তোমরা সেই হিসাবেই তোমরা ডিম নিয়ে নিও। আমি কিন্তু এখানে সিদ্ধ করার কোনো ঝামেলা করলাম না, জাস্ট ভেজে নিয়েছি লবণ দিয়ে। তারপর কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আর যেটা যেরকম যে খাও, তেল যদি কেউ বেশি পরিমাণ খাও তাহলে সে বেশি ইউজ করতে পারো, আর যদি কেউ কম খাও তাহলে কম দিবা। তো তেল দিয়ে আমি সামান্য কিছুক্ষণ অপেক্ষা করে একটু তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন এবং ঝাল দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলু দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। লবণ এবং হলুদ দিয়ে কিছু ভালোক্ষণ নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু ভেজে নিব ভালো করে। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে জলের পরিমাণটা কিন্তু কম করে দিবা, এখানে কিন্তু অতিরিক্ত জল দেওয়া যাবে না। এটা অনেক বেশি ঝোল হবে না, যেহেতু এখানে এক্সট্রা কোনো মশলা তেমন ব্যবহার করা হচ্ছে না। অতিরিক্ত ঝোল রাখলে কিন্তু এটা খুব একটা স্বাদ লাগবে না। দেখো এই যে ফুটে উঠেছে, আমি ঢেকে দিয়েছিলাম। এবার আমি মিক্সড করে দিচ্ছি আগে থেকে সেই ভেজে রাখা ডিম। ডিম দিয়ে আরও সামান্য কিছুক্ষণ আমি জাল করে নিব। জাল করে নিয়ে এটাকে আমরা আলাদা একটা পাত্রে নামিয়ে নিব। এই যে ঢেকে আমি আরও কিছুক্ষণ একটু জ্বালিয়ে নিলাম। এবার দেখো ঢাকনা তুলে এই যে আরও কিছুটা ঝোল কিন্তু কমে গেছে। এই পর্যায়ে আমি এই যে আলাদা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল এবং কিছুটা জিরা। জিরা দেবে অতিরিক্ত পরিমাণ না, বুঝে শুনে তোমার তরকারির পরিমাণ যতটা সেই হিসাবে তুমি বুঝে কিছুটা জিরে ফোড়ন দিয়ে নিবা। জিরা দিয়ে জিরাটা যখন একটু ভাজা ভাজা মতো হবে তখন তুমি এই যে ঝোলটা ঢেলে রেখেছিলাম আমরা ডিমের, সেই ঝোলটা তুমি এই কড়াইয়ে দিয়ে দিবা। কড়াইয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর সামান্য কিছুক্ষণ জাল করে ঝোলটা একটু কমিয়ে নিয়ে তারপর সুন্দর একটা পাত্রে পরিবেশন করে খেয়ে নাও গরম গরম এই ডিম মামলেটের ঝোল। এটা কিন্তু একেবারে সাধারণ ওয়েতে রান্না করা হলেও এটার স্বাদ কিন্তু অনেক অসাধারণ হয়। আর যখন কিছু রান্না করতে মন চায় না, এরকম সিম্পল একটা রান্না হলে কিন্তু এমনিতেই অনায়াসে কিন্তু এক থাল ভাত খেয়ে ফেলা যায়। তো তোমাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবা না। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী রেসিপি পাওয়ার জন্য।